শ্রীলঙ্কার ভ্রমণ অভিজ্ঞতা আমাকে অত্যন্ত মুগ্ধ করেছে। আমি এখন যে জায়গাটিতে আছি সেটা শ্রীলঙ্কার একটা মাছ বাজার, কলম্বো শহরের মাছ বাজার, সাগরের তীরে অবস্থিত মাছ বাজারটা আপনাদের দেখাবো। জেলেরা জাল থেকে মাছ ছাড়াচ্ছে, কিন্তু যে বিষয়টি মানে লক্ষণীয়, অত্যন্ত তরতাজা মাছ সাগর থেকে নিয়ে এসেছে, জালের মধ্যে মাছ আছে, আপনারা দেখবেন মাছ আছে। আর মাছ খাওয়ার জন্য পাখিগুলা ঠিক নৌকায় এসে জেলেদের পাশে বসে মাছ খাচ্ছে, কিন্তু একটি লোকও একটা পাখিকে তাড়াচ্ছে না বা ধরার চেষ্টাও করছে না। এই যে মাছ দেখতে পাচ্ছেন, জাল থেকে মাছ ছাড়াচ্ছে। এখানে বাজারের ঘাট, সাগরের খুব নিকটে। এই দেখুন, এই যে মাছ, এবং মানুষের খুব কাছাকাছি পাখিগুলো উড়ুউড়ি করছে এবং সুযোগ বুঝে তারা তাদের খাবারগুলো এই যে নিয়ে যাচ্ছে। শুধু তাই নয়, এটা মাছ আহ তোলার ঘাটেই নয়, যাচ্ছি বাজারের দিকে, পাশেই বাজার, বাজারের দিকে যাচ্ছি। এই যে বাজারের মধ্যেও পাখি উড়োউড়ি করছে। এই যে বাজারের মধ্যে পাখি, ওই যে ছাদের মধ্যে টিনের ছাদ, পাখিগুলো আছে মাছ খাওয়ার জন্য। নিচে মাছের বাজার, এই যে মাছের বাজার, বিভিন্ন ধরনের মাছ দেখা যাচ্ছে। এই বাজারগুলোতে মাছ কেটে কেটেও বিক্রি করা হয় পিস হিসাবে, যার যতটুকু দরকার তার সামর্থ্য অনুযায়ী তারা কিনে নেবে। এই যে আমাদের সিএনজি ড্রাইভার। আরেকটি কথা বলা বাহুল্য, শ্রীলঙ্কার মানুষেরা সবাই শিক্ষিত। যারা মাছ ধরছে, যারা মাছ বিক্রি করতেছে, যারা সিএনজি চালায়, সবাই ইংরেজিতে কথা বললে কথা বুঝে। তাদের ভাষা আমরা বুঝি না, কিন্তু তাদের সাথে যতটুকু সম্ভব ইংরেজিতে কথা বলা যায়, তারা সবাই বুঝে। আমরা যে স্কটে উঠলাম, সেই রিসোর্টের মালিক ইউকেতে বসবাস করছে দীর্ঘদিন। সে বাঙালি মানুষের সাথে তার উঠা বসা আছে, সে অনেকগুলো বাংলা কথাও বুঝে। সে বাংলা ইংলিশ মিলিয়ে আমাদেরকে যা বোঝালো যে শ্রীলঙ্কার সবাই শিক্ষিত, অশিক্ষিত কোনো মানুষ নাই, হান্ড্রেড পার্সেন্ট শিক্ষিত মানুষ। যে কেটে কেটে মাছ বিক্রি করছে।
যে তাদের যার যতটুকু চাহিদা, যে ধরনের মাছ, বড় মাছ, ছোট মাছ এবং পিস আকারে মাছ বিক্রি করা হয়। এই মাছ বাজার ঘুরলাম, তাদের সংস্কৃতি দেখলাম এবং আসা যাওয়ার পথে অনেক বন্য প্রাণী, হরিণ, হাতি, তারপরে অনেক ধরনের অনেক প্রজাতির আসা যাওয়ার রাস্তায় বা শহরের বাহিরে গেলে দেখা যায় অবাধে বিচরণ করছে। এটাই বোঝা যায় যে তারা তাদের জায়গা থেকে প্রকৃতিকে ভালোবাসে এবং প্রকৃতির পরিবেশ বিনষ্ট করে না। তারা অত্যন্ত সচেতন, যেটা আসলে আমাদের দেশে বিরল। আমরা প্রকৃতির কোনো জিনিস, কোনো পশু পাখি, মাছ যাই পাই না কেন নিজের করে নিতে মরিয়া, তাতে প্রকৃতির কি গেল কি আসলো সেগুলার দিকে আমাদের খেয়াল নাই। মোট কথা হচ্ছে আমাদের আরও সচেতনতার দরকার, আমাদের আরও শিক্ষিত জেনারেশন। আমি এই মুহূর্তে আছি সাগর পাড়ে, সাগর পাড়ে দাঁড়িয়ে নেগোম্বো শহরের সাগরের পাড়ে। এখানে প্রবল বাতাসের সাথে ঢেউ আসছে। এই যে দোকানি, দোকানির সাথে ইংরেজিতে কথা বলছিলাম, সে প্রত্যেকটা কথার উত্তর আমাকে দিয়েছে এবং আমার চাহিদার পণ্য দিয়েছে। সাগরের পাড়, সাগরের পাড়ে হাঁটছি, ঢেউয়ের সাথে দৌড়াচ্ছি। যদিও আমার ক্যামেরাম্যান ঠিকমতো ক্যামেরা ধরতে পারে নাই, তারপরে যতটুকু সম্ভব ক্যামেরা ধরেছিল ভিডিও করার জন্য। অসিত বর্মন রিপন ক্যামেরাম্যান ছিলেন, ওনার বাড়ি দিরাই, ওনার সাথেই আমি ঘুরেছি।